আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য আমি আরেকটি টপিক নিয়ে হাজির হয়েছি, নানা রকম আকৃতি পরিমাপ নিয়ে। এর একটা টপিক ট্রাপিজিয়াম। একটা টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে ট্রাপিজিয়াম। অর্থাৎ ট্রাপিজিয়ামের মাধ্যমে কিভাবে রম্বসকে বাস্তবায়ন করা যায়, বর্গকে বাস্তবায়ন করা যায় এবং সমকোণী ত্রিভুজকে বাস্তবায়ন করা যায়, সম্পূর্ণটাই থাকছে এই ভিডিওতে। অর্থাৎ আমরা একটা ট্রাপিজিয়াম অঙ্কন করি। অর্থাৎ এই যে একটা চিত্র বা অঙ্কন করলাম, এটা যে চতুর্ভুজের, অর্থাৎ এই চতুর্ভুজটাকে কি বলবে, এটাকে বলা হয় ট্রাপিজিয়াম। তাহলে ট্রাপিজিয়াম কেন বলা হয় সেটা জানতে হবে। ট্রাপিজিয়ামের যে চতুর্ভুজের দুটি বিপরীত বাহু সমান্তরাল, অর্থাৎ যে চতুর্ভুজের দুটি বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম। যে চতুর্ভুজের দুটি বিপরীত বাহু সমান্তরাল সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। তাকে কি বলবে? ট্রাপিজিয়াম। অর্থাৎ এই যে দুইটা বাহু, এই বাহু প্লাস এই বাহু পরস্পর সবসময় সমান হবে, অর্থাৎ সমান্তরাল হবে, দুটো রেখা সমান্তরাল হবে। এখানে যদি ফাইভ সেন্টিমিটার হয় তাহলে এই পাশে তো ফাইভ সেন্টিমিটার হবে, কিন্তু এটা সেভেন হতে পারে অথবা এটা বেশি হতে পারে, অর্থাৎ বেশি হতে পারে। বা এই যে দুইটা সমান্তরাল রেখা পরস্পর সবসময় সমান হলে তাকে আমরা ট্রাপিজিয়াম বলবো। ওকে, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র, অর্থাৎ ট্রাপিজিয়ামের যে মান নির্ণয় করবো, অর্থাৎ মান নির্ণয় করতে গেলে ট্রাপিজিয়ামের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, অর্থাৎ ট্রাপিজিয়ামের একটা থাকে লম্ব, একটা বস্তু থাকে লম্ব বা উচ্চতা, এই যে এটাকে বলা হয় ট্রাপিজিয়ামের উচ্চতা, উচ্চতা বা লম্ব। অর্থাৎ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান সমান হবে হাফ, অর্থাৎ এই যে হাফ, অর্থাৎ ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হাফ ইনটু, তাহলে আমরা লিখবো ট্রাপিজিয়ামের ক্ষেত্রে লিখবো হাফ ইনটু লম্ব, অর্থাৎ লম্ব হবে উচ্চতা, উচ্চতা ইন্টু সমান্তরাল যে দুটা বাহু আছে এই সমান্তরাল দুটি বাহুর যোগফল, অর্থাৎ সমান্তরাল বাহু দুটির যোগফল যোগফল অর্থাৎ সমান্তরাল বাহু দুটির যোগফল। তাহলে আমরা জানতে পারলাম কি একটা সমান্তরাল অর্থাৎ ট্রাপিজিয়াম কি? ট্রাপিজিয়াম হলো যে চতুর্ভুজের দুটি বিপরীত বাহু, অর্থাৎ এ একটা বাহু এ একটা বাহু পরস্পর যদি সমান্তরাল হয় তাকে আমরা ট্রাপিজিয়াম বলি। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্রটা হবে হাফ ইন্টু উচ্চতা ইন্টু সমান্তরাল দুটি বাহু, অর্থাৎ এটাকে বলা হয় সমকোণী ট্রাপিজিয়াম। যে যে ট্রাপিজিয়ামের একটি কোণ নব্বই ডিগ্রি, অর্থাৎ যে কোনো একটা কোণ নব্বই ডিগ্রি হবে সমকোণের, তাকে সমকোণী ট্রাপিজিয়াম বলে। অর্থাৎ এই যে কোণটা উৎপন্ন করছে এটার মান হবে নব্বই ডিগ্রি, অর্থাৎ যে ট্রাপিজিয়ামের একটা কোণ নব্বই ডিগ্রি হবে তাকে সমকোণী ট্রাপিজিয়াম বলে। তাহলে ট্রাপিজিয়ামের নানা আকৃতি হতে পারে। ট্রাপিজিয়ামের মাধ্যমে রম্বস, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র এবং সামুদ্রিক বাস্তবায়ন করা সম্ভব। তাহলে আমরা কিছু আজকে অঙ্ক দেখব এই রিলেটেড। একশো সাতানব্বই পৃষ্ঠার আমরা দুই নম্বর অঙ্কটা ট্রাপিজিয়ামের সলভ করব। অর্থাৎ এখানে বলা আছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির অন্তর এইট সিএম, সমান্তরাল বাহু দুটির অন্তর এইট সিএম এবং এদের লম্ব, এদের লম্ব দেয়া আছে টোয়েন্টি ফোর সিএম। যদি ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল অর্থাৎ ক্ষেত্রফল দেয়া আছে তিনশো বারো বর্গ সিএম হয়, তবে এর সমান্তরালের বাহু দুটি দৈর্ঘ্য অর্থাৎ সমান্তরাল যে সমান্তরাল দুটি সমান্তরাল দুটো বাহু আছে এই বাহু দুটার মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা একটু সমান্তরালটা অঙ্কন করার চেষ্টা করি। সমান্তরালটা বলা আছে যে এরকম, অর্থাৎ অর্থাৎ এই যে সমান্তরিকের দুইটা বাহু, এই দুইটা বাহুর মান আমার নির্ণয় করতে হবে। এখানে বলা আছে সমান্তরিক বাহুর অন্তর, অর্থাৎ এই দুইটা বাহু কিছুই দেয়া নেই, এটার অন্তর দেয়া আছে এইট সিএম। তো সামুদ্রিকের যে দুইটা বাহু আছে, এই যে এখানে একটা এই একটা বাহু আর এই একটা বাহু, অর্থাৎ এই বাহু দুটির দৈর্ঘ্যের অন্তর, দৈর্ঘ্যের অন্তর দেয়া আছে চার, অর্থাৎ দৈর্ঘ্যের অন্তর বলা থাকলে আমরা যদি একটা বাহু এ ধরি আর অপর বাহুর সাথে এ এর সাথে যদি এ যোগ করে দিই তাহলে সবচেয়ে বড় বাহুটা পাই। তারপর বলছে লম্ব, অর্থাৎ একটা লম্ব অঙ্কন করি, এখানে কোণ নব্বই ডিগ্রি উৎপন্ন করে এমন একটি রেখা অঙ্কন করি, একটা রেখা অঙ্কন করলাম, এই এটাকে বলা হয়েছে লম্ব, অর্থাৎ লম্ব বা উচ্চতা বলতে পারি, উচ্চতা বলতে পারি এটা আমরা।
লম্ব বা উচ্চতা, তাহলে লম্ব বা উচ্চতা আছে twenty four C M, twenty four, এবং পুরো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে, সম্পূর্ণ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো বারো সিএম। সম্পূর্ণ ট্রাপিজিয়াম, সম্পূর্ণ ট্রাপিজিয়ামের অর্থাৎ ট্রাপি ক্ষেত্রফল, ক্ষেত্রফল আছে তিনশো বারো সিএম, অর্থাৎ তিনশো বারো সিএম। তাহলে আমার নির্ণয় করতে হবে বাহু দুটির দৈর্ঘ্য কত। এই যে একটা সামুদ্রিক বাহু, এ পাশে একটা বাহু, এই বাহু দুটির দৈর্ঘ্য কত হবে, অর্থাৎ এই বাহুটা অথবা এই বাহুটার দৈর্ঘ্য কত। তাহলে আমরা ধরে নিই, এখানে ধরি ধরি ট্রাপিজিয়ামটির অর্থাৎ যেটি ট্রাপিজিয়াম অঙ্কন করছে এই ট্রাপিজিয়ামটির ছোট বাহু, ছোট বাহু কত আছে? ছোট বাহু আছে এ, অর্থাৎ ধরে নিলাম একটা চলকের মান ধরে নিলাম এ, ওকে। তারপর তাহলে বড় বাহুটি অর্থাৎ ট্রাপিজিয়ামে বড় বাহু, অর্থাৎ বড় বাহু কি হবে? তাহলে ছোট বাহু এ, তাহলে ছোট বাহু এ লিখে দিলাম, তাহলে এ মাইনাস এ সমান সমান এইট আমরা লিখতে পারি, এ মাইনাস এ, অর্থাৎ একটা বাহু থেকে একটা বাহু মাইনাস করলে অন্তর পাওয়া যায়, তাহলে এ হবে। সুতরাং A equal eight plus A, অর্থাৎ বড় বাহুটার মান এইট প্লাস এ আর ছোট বাহুটার মান হচ্ছে এ। এখন আমার দেয়া আছে ক্ষেত্রফল, অর্থাৎ এই যে ক্ষেত্রফল তিনশো বারো সিএম আর দেয়া আছে লম্ব, তাহলে আমার নির্ণয় করতে হবে কোন বাহুর, অর্থাৎ ছোট বাহুর মান কত এবং বড় বাহুর মান কত। তাহলে আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র, আমরা জানি আমরা জানি ট্রাপিজিয়াম ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল ক্ষেত্রফল ইকুয়াল হাফ ইন্টু উচ্চতা, উচ্চতা ইন্টু সমান্তরাল দুটি বাহুর যোগফল, অর্থাৎ সমান্তরাল সমান্তরাল দুটি বাহু যোগফল, সমান্তরাল দুটি বাহু যোগফল। তাহলে আমরা এখানে সমান্তরাল দুটি বাহু কি পাইলাম? একটা ছোট বাহু পাইলাম এ, আর বড় বাহুটা পাইলাম এ প্লাস এক, অর্থাৎ দুইটা বাহু অন্তর দেওয়া ছিল ওইটা। তাহলে এখানে আমরা দেখি হাফ ইন্টু, অর্থাৎ এই যে উচ্চতা বা লম্ব, উচ্চতা বা লম্ব দেয়া আছে, আমার প্রশ্নে বলা আছে উচ্চতা বা লম্ব মান টোয়েন্টি ফোর সিএম, অর্থাৎ টোয়েন্টি ফোর ইন্টু, তাহলে এই যে সমান্তরাল দুটি বাহু অর্থাৎ সমান্তরাল দুইটা বাহুর যোগফল, তাহলে প্রথম বাহুটা আছে এ প্লাস দ্বিতীয় বাহু পেয়েছি এ প্লাস এইট। তখন প্রশ্ন থাকতে পারে তাহলে এই অন্তর বলা আছে, তাহলে প্লাস কিভাবে হলো? আমি আগেই দেখিয়ে দিয়েছি কিভাবে প্লাস হয়েছে, অর্থাৎ বড় বাহুটা হয়েছে। এবার কি করবো আমরা, ওয়ান, অর্থাৎ এখানে যদি আমি কাটি টু দ্বারা টোয়েন্টি ফোর কে কাটলে বারো, অর্থাৎ বারো ইন্টু এখানে যদি যোগ করি ব্র্যাকেটের কাজটা, তাহলে হবে two A plus eight, simple. এবার বাকি অংশ দেখি কি হয়। তাহলে বারো দ্বারা যদি দুইকে গুণ করা হয় তাহলে চব্বিশ, twenty four A plus plus আট বারো, তাহলে আট দ্বারা যদি বারোকে গুণ করি এখানে বারো ইন্টু আট ষোলো, আট দুগুণে ষোলো, হাতে এক, আট ওকে আট আর এক নয়, অর্থাৎ ছিয়ানব্বই, নাইনটি সিক্স। ওকে, উপরের অংশটা আমি মুছে ফেললাম। আচ্ছা নাইনটি সিক্স, তাহলে কি হয় এখানে অর্থাৎ twenty four plus ninety six. এখন একটু দেখো আমাকে দেওয়া আছে ক্ষেত্রফল, অর্থাৎ আমি ক্ষেত্রফল দেয়া আছে সরাসরি, এটা সমান আমরা এটা লিখতে পারি ক্ষেত্রফলের মান দেয়া আছে তিনশো বারো সমান সমান two four twenty four A plus ninety six. তাহলে এটা স্থানান্তর, অর্থাৎ এই যে মানটা ক্ষেত্রফলের মানটা দেওয়া আছে, আমি ক্ষেত্রফলটার মান সমান সমান এই মানটা বের হবে। অর্থাৎ তাহলে আমরা যদি চেঞ্জ করে দিই, স্থান পরিবর্তন করে দিই, তাহলে twenty four A plus ninety six, আবার অর্থাৎ তিনশো বারো। এখন টোয়েন্টি ফোর রেখে দিই, তাহলে হবে এই যে নাইনটি সিক্স, নাইনটি সিক্স যদি স্থান পরিবর্তন করে ওই পাশে চলে যায়, অর্থাৎ অপর পাশে চলে যায়, সেক্ষেত্রে সাইনের পরিবর্তন হয়, অর্থাৎ তিনশো বারো মাইনাস মাইনাস নাইনটি সিক্স, বুঝতেই পারছো? এবার তাহলে তিনশো বারো নাইনটি সিক্স, এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এরকম হয় চব্বিশ এ সমান সমান, তাহলে এখানে যদি এটা বারো, অর্থাৎ বারো থেকে ছয় বিয়োগ করলে ছয়, হাতে আমার এক, নয় এক দশ, দশ এগারো এক হইলে হাতে আমার এক, তাহলে হবে দুইশত ষোলো, অর্থাৎ দুইশো ষোলো। তাহলে আমার বের করতে হবে এ এর মান, অর্থাৎ চলক এ এর মান বের করতে হবে। তাহলে চলক এর মান যদি আমরা বের করতে চাই, এ ইকুয়াল দুইশো ষোলো ডিভাইডেড চব্বিশ। এবার কাটো, যদি আমরা বারো দ্বারা কাটাকাটি করি তাহলে বারো দুগুণা চব্বিশ, আর একুশের ভিতরে যায় একবার, থাকে আমার নয়, নয় আর ছয় ছিয়ানব্বই। অর্থাৎ এখানে যদি একুশ থেকে বারো মাইনাস করি অর্থাৎ বিয়োগ করি সেক্ষেত্রে নয়, এ পাশে আছে বাম ডান পাশে আছে ছয়, তাহলে ছিয়ানব্বই। তাহলে আট বারো আট বারো ছিয়ানব্বই, আট বারো ছিয়ানব্বই, আবার দুই দ্বারা কাটি আঠারোকে, তাহলে হবে নাইন, অর্থাৎ এ সমান সমান নাইন, অর্থাৎ ছোট বাহুটার মান নাইন। এবার আমার বের করতে হবে, যেহেতু আমি ছোট বাহুর মান পেয়ে গেছি এ সমান সমান নাইন, অর্থাৎ তাহলে দ্বিতীয় বাহু অর্থাৎ বড় বাহুটা হবে, বড় বাহু কত, ছোট বাহু, অর্থাৎ এখানে দেখি ছোট বাহু বাহু এ ইকুয়াল নাইন, তাহলে বড় বাহু বড় বাহু ছিল A plus A plus eight, তাহলে এ এর মানটা যদি আমরা শুধু বসিয়ে দিই সেক্ষেত্রে হয়ে যায় A plus A nine plus eight সমান সমান সতেরো। অর্থাৎ তাহলে আমরা দুইটা বাহু পেয়ে গেলাম, একটা ছোট বাহুর মান নাইন এবং বড় বাহুর মান সতেরো। উত্তর এখানে শেষ। ওকে, তারপর আমরা আরেকটা অঙ্ক দেখব, তিন নম্বর অঙ্ক। অর্থাৎ তিন নম্বর অঙ্কটা চিত্র অঙ্কন করা আছে। অর্থাৎ আমরা যদি একটু লক্ষ্য করি এখানে এই অংশটাকে বর্গ আকারে দেখা যায় না, এই যে ত্রিভুজটা বড় আকারে, বাট এখানে এপাশে যেটা এটা হচ্ছে সমকোণ, অর্থাৎ সমকোণ আকারে দেয়া আছে, অর্থাৎ সমকোণী ত্রিভুজ আকারে। তাহলে আমার বের করতে হবে ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল। তাহলে এখানে ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল হলে সমান্তরাল দুই বাহুর দৈর্ঘ্য লাগবে, তাহলে সমান্তরাল দুই বাহুর দৈর্ঘ্য নাই, সেক্ষেত্রে আমরা যদি ধরি ত্রিভুজটি অর্থাৎ চতুর্ভুজটি এরকম, চতুর্ভুজটির একটি সমান্তরাল রেখা এ বি ইকুয়াল একত্রিশ সিএম, বা আমরা লিখতে পারি এ ই আবার plus E V, E V সমান সমান একত্রিশ সিএম। ওকে, অর্থাৎ এই যে অংশটুকু আছে এর সাথে যদি এই অংশটুকু যোগ করে দেই পুরোটার মান আসে একত্রিশ সিএম। অর্থাৎ একত্রিশ সিএম হলে তাহলে এখানে একটু দেখো, তাহলে আমরা কি লিখতে পারি এবার, বা এই যে এই অংশটুকুর মান কত, এই অংশটুকুর মান এগারো সিএম, অর্থাৎ বড় আকারে, অর্থাৎ চারটা বাহু, অর্থাৎ যে চতুর্ভুজের চারটা বাহু সমান তাকে বর্গ আকার বর্গ বলে। তাহলে বর্গের এগারো সেন্টিমিটার দেয়া আছে, ডি সমান সমান ডিসি, অর্থাৎ ডি আমরা এই জায়গায় লিখতে পারি ডিসি প্লাস ই ভি, অর্থাৎ ইভি একত্রিশ, ডিসি ডিসির মান দেওয়া আছে কত এগারো সিএম, বা এগারো সিএম প্লাস ই ভি সমান সমান থার্টি ওয়ান। ওকে, আবার বা ইবি কে যদি রেখে দিই তখন তাহলে এই যে একত্রিশ, অর্থাৎ এই পাশে যে এগারো ছিল এটা ডান পাশে চলে গেলে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ মানটা হবে ই বি ইকুয়াল এগারো থেকে একত্রিশ থেকে যদি এগারো মাইনাস করি সেক্ষেত্রে ফলাফল পাওয়া যায় টোয়েন্টি। অর্থাৎ এই যে তো এই অংশটুকুর মান বের করে ফেললাম টোয়েন্টি, অর্থাৎ টোয়েন্টি ইবি, ইবি সমান সমান টোয়েন্টি। যদি লক্ষ্য করি তাহলে বি সি ই অর্থাৎ বি সি ই একটা সমকোণী ত্রিভুজ পাই, অর্থাৎ সমকোণী ত্রিভুজের মান দেয়া আছে, অর্থাৎ ক্ষেত্রফল সমান সমান দেয়া আছে হান্ড্রেড বর্গ সিএম, হান্ড্রেড বর্গ সিএম। তাহলে ট্রাপিজিয়ামটির মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান কি হয় হাফ ইনটু ভূমি গুণ উচ্চতা। ওকে, তাহলে হাফ ইনটু ভূমি গুণ উচ্চতা। তাহলে একটা ত্রিভুজ, অর্থাৎ আমি যদি এই রেখাটাকে কেটে দেই অর্থাৎ মাঝ বরাবর, তাহলে এই পাশের যে অংশটা আছে এটাকে আমরা একটা সমকোণী ত্রিভুজ বলতে পারি। অর্থাৎ এখানে বলে দিছে বি সি, অর্থাৎ বি সি ই, অর্থাৎ বি সি ই একটা সমকোণী ত্রিভুজ যার ক্ষেত্রফল হান্ড্রেড সিএম। অর্থাৎ এই যে ত্রিভুজটার ক্ষেত্রফল, অর্থাৎ সমকোণী ত্রিভুজটার ক্ষেত্রফল, সমকোণী ত্রিভুজটার ক্ষেত্রফল বলতে কি বোঝায়, এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণের মান নব্বই ডিগ্রি, অর্থাৎ একটা যে ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হবে হাফ ইনটু ভূমি গুণ উচ্চতা। তাহলে এই যে ক্ষেত্রফলের মানটা দেয়া আছে, সরাসরি মান দেয়া আছে হান্ড্রেড বর্গ সিএম, তাহলে এখানে থাকবে হাফ ইনটু, অর্থাৎ ভূমি আমরা পাই, ভূমি নির্ণয় করছি কি ইবি সমান সমান বিশ সিএম, বিশ সিএম ইনটু উচ্চতার মান দেয়া নাই, অর্থাৎ এই যে উচ্চতা একটা রেখা অঙ্কন হয়েছে উচ্চতা, এই উচ্চতা আমরা ধরে নিতে পারি এইচ সমান সমান কি থাকবে হান্ড্রেড সমান সমান এই যে বিশ আর দশ দুই দিয়ে কাটি, যদি দুই দ্বারা বিশকে কাটি তাহলে থাকবে কাটাকাটি করলে দশ এইচ, অর্থাৎ এইচ দ্বারা গুণ করলে এইচ। তাহলে আমরা কি করব, এখন স্থানান্তর করবো, অর্থাৎ বাম পাশেটা ডান পাশে, ডান পাশেটা বাম পাশে। তাহলে টেন এইচ সমান সমান হান্ড্রেড লেখাই যায়। তাহলে কি হবে এইচ ইকুয়াল একশোকে যদি আমি দশ দ্বারা ভাগ করি তাহলে শূন্য শূন্য কাটা সমান দশ, অর্থাৎ এইচ সমান সমান আমরা লিখতে পারি এইচ সমান সমান টেন। ওকে, তাহলে আমরা জানি ত্রিভুজ অর্থাৎ সমকোণী, আমরা জানি সমকোণী ত্রিভুজের সূত্র দিয়ে আমরা বের করলাম এইচ যদি পেয়ে যাই অর্থাৎ উচ্চতা, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করা খুব সহজ হয়ে যায়। অর্থাৎ ট্রাপিজিয়ামের সূত্রটা কি? ক্ষেত্রফল সমান সমান ট্রাপিজিয়াম ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। আমার প্রশ্নই বলা আছে তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তাহলে এইচ সমান সমান আমরা দশ পেয়ে গেলাম, অর্থাৎ এখানে হাফ ইনটু উচ্চতা, উচ্চতা ইনটু সমান্তরাল দুটি বাহুর যোগফল, সমান্তরাল সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, বাহু দুটি বাহুদ্বয়ের যোগফল, অর্থাৎ সমান্তরাল দুটো বাহু যখন উচ্চতার সাথে হাফ ইনটু উচ্চতা সমান্তরাল দুটি বাহু যদি যোগ করে দেই, সেক্ষেত্রে আমরা ক্ষেত্রফল ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পেয়ে যাই। অর্থাৎ এখন দেখতে হবে সমান্তরাল দুটি বাহু কি দেয়া আছে, অর্থাৎ এখানে তো আমরা বিশ বের করেছিলাম একটা সমকোণী ত্রিভুজের একটা বাহু অর্থাৎ ভূমি। এখন আমাকে দেখতে হবে প্রশ্নে বলা আছে এ বি সি ডি একটা ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামের দুটো সমান্তরাল বাহু দেয়া আছে, একটা বাহু হচ্ছে এগারো আর একটা বাহু কত একত্রিশ সিএম। তাহলে লিখে দিতে পারি আমরা হাফ ইনটু উচ্চতা, তাহলে আমরা উচ্চতা নির্ণয় করছিলাম কিভাবে, উচ্চতা পেয়েছিলাম টেন, তাহলে ইনটু এই যে এগারো সিএম অর্থাৎ eleven plus thirty one, okay, তাহলে গুণ করলে কত হয়, অর্থাৎ এখানে যদি দশের পাশে কাটি থাকে ফাইভ, তাহলে ফাইভ ইনটু এখানে যোগ করলে হয় ফোরটি টু, ফোরটি টু অর্থাৎ এগারো একত্রিশ যোগ করলে ফোরটি টু, পাঁচ দ্বারা গুণ করলে কত হবে পাঁচ দুগুণা দশ, চার পাঁচা বিশ আর একুশ, অর্থাৎ এক দুইশো একুশ বর্গ সিএম বর্গ সেন্টিমিটার। অর্থাৎ যদি কোনো একটা মিটারে অর্থাৎ সিএম সিএম এ গুণ করে দিই তখন সেটা হয়ে যায় বর্গ সিএম। অবশ্যই বুঝতে পারছো। এবার আমরা আরেকটি অঙ্ক সলভ করব। অঙ্ক নম্বর হচ্ছে চোদ্দ, সরি অঙ্ক নাম্বার অঙ্কটা চারের একটা অঙ্ক বলা আছে যে চারের প্রথম অঙ্ক অর্থাৎ দুইটা অঙ্ক দেয়া আছে, এখানে দুটো ট্রাপিজিয়াম অঙ্ক করা আছে। আমি প্রথম ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল নির্ণয় করো, অর্থাৎ নিচের ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল নির্ণয় করা। অর্থাৎ এখানে একটা ট্রাপিজিয়াম অঙ্কন করা আছে, এই সম্পূর্ণ ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। একদম সিম্পল, এখানে কোনো ঝামেলা নেই। অর্থাৎ ট্রাপিজিয়ামকে যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, অর্থাৎ দুইটা সমান্তরাল রেখা, অর্থাৎ এ একটা সমান্তরাল রেখা, এ একটা সমান্তরাল রেখা, অর্থাৎ দুইটি সমান্তরাল বিপরীত দুটি সমান্তরাল রেখার যোগফল। তাহলে আমরা জানি ক্ষেত্রফল কি হয় ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হয় সূত্র হাফ ইনটু উচ্চতা ইনটু ইনটু হবে বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, বাহুদ্বয়ের যোগফল, অর্থাৎ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল কি হয়? এখন দেখো সমান্তরাল বাহু আছে কি কি এখানে, একটা আছে নাইন সিএম আর একটা আছে সেভেন সিএম। আমার যদি একটা ট্রাপিজিয়ামের উচ্চতা এবং সমান্তরাল দুটো বাহুর মান দেয়া থাকে, খুব সহজে আমরা সূত্রের প্রয়োগ করে এর মান নির্ণয় করতে পারি, অবশ্যই করতে পারি। তাহলে যদি তোমাদের ভিডিওগুলা ভালো লেগে থাকে অথবা ভালোভাবে বুঝতে পেরে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং শেয়ার কমেন্ট করো। আচ্ছা, তাহলে আমরা দেখি এখানে কি বলছে, হাফ ইনটু অর্থাৎ দুই ওয়ান বাই টু ডিভাইডেড অর্থাৎ গুণ, তাহলে থ্রি সিএম অর্থাৎ থ্রি সিএম ইনটু দুইটা বাহু যোগ করা, অর্থাৎ দুইটা বাহু সমান্তরাল সমান্তরাল বাহু দিয়ে আছে কি সেভেন প্লাস নাইন, একদম সিম্পল। তাহলে কি হবে one by two into three. তাহলে আমরা যদি এটা যোগ করি, অর্থাৎ যোগ করলে আমরা পাই নয় ছয় নয় আর সাত, অর্থাৎ নাইন যোগ সেভেন যোগ নাইন অর্থাৎ ষোলো। এখন দেখো এখানে হাফ ইনটু অর্থাৎ তিন দ্বারা যদি ষোলো গুণ করি, অর্থাৎ এই তিন দ্বারা যদি প্রথমে আমি ছয়কে করি, তিন ছয় আঠারো আট, হাতে আমার এক আর তিন ওকে তিন, তিন আর এক চার, আটচল্লিশ, অর্থাৎ ফোরটি এইট। ফোরটি এইটকে যদি আমরা দুই দ্বারা ভাগ করে দিই তাহলে হবে টোয়েন্টি ফোর। অর্থাৎ ট্রাপিজিয়ামটি, এই যে যে ট্রাপিজিয়ামটির মান দেওয়া আছে এটার মান হবে, ক্ষেত্রফল হবে টোয়েন্টি ফোর। অবশ্যই অবশ্যই যদি এরকম আরো ভিডিও পেতে চাও তবে আমাদের চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।